হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কী নিয়ে আলোচনা করব। কম্পিউটারের বেসিক কয়েকটি ধারণা নিয়ে আলোচনা করব। আমরা কম্পিউটারের জুম অথবা ছোট বড়করণ এবং display resolution, display portrait, landscape এবং সাউন্ড এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা কম্পিউটারের বাঁ দিকে সবার নিচে উইন্ডোজ নামে একটি অপশন দেখতে পাবো। এখন আমাদের কাজ হলো এই যে একটি উইন্ডোজ আছে, এই উইন্ডোজ অপশনটির উপর একটি ক্লিক করা। আপনি যখন উইন্ডোজ অপশনটির উপর একটি ক্লিক করবেন তখন এ ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই জায়গায় সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনার কাজ হলো এই সেটিংসের উপর একটি ক্লিক করা। আপনি যখন এই সেটিংসের উপর ক্লিক করার পর প্রবেশ করবেন তখন আপনার যে কম্পিউটারের সমস্ত সেটিংসগুলো আপনার সামনে শো করবে। যেহেতু আমরা প্রাথমিক বেসিক কয়েকটি ধারণা নিয়ে আলোচনা করব, তাই প্রথমে আমরা সিস্টেম নামে একটি অপশন দেখতে পাবো। এখন আমাদের কাজ হলো এই যে সিস্টেম অপশনটি আছে, আমাদের কাজ এই সিস্টেম অপশনটির উপর একটি ক্লিক করা। আমরা যখন এই সিস্টেম অপশনটির উপর ক্লিক করব তখন আমাদের কম্পিউটারের বেশ কয়েকটি সেটিং এর জায়গায় ভেসে উঠবে। এখান থেকে আমি প্রথমে বলছিলাম যে আমি কম্পিউটারের ডিসপ্লে রেজলিউশন নিয়ে কথা বলবো, তাই প্রথমে আমরা ডিসপ্লে নামে একটি অপশন দেখতে পাবো। এই অপশনটির উপর একটি ক্লিক করব। ডিসপ্লে রেজলিউশনের উপর ক্লিক করার পর আমাদের ডান দিকে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই জায়গায় আমরা আমাদের ডিসপ্লেটা জুম কত রাখবো, একশো পঁচিশ, একশো, আপনি যতটুকু জুম রাখতে চান, লেখাটা ছোটো বড় অথবা প্রোগ্রামগুলো ছোটো বড় দেখাবে, এ জায়গা থেকে আপনি এটাকে সেট করে নিতে পারেন। আপনার এটা সেট করা হয়ে গেলে সবার নিচ দিকে আপনি ডিসপ্লের যে রেজুলেশন কত ইন্টু কত আপনি রাখবেন এ জায়গায় আপনি দেখতে পারেন। আপনার মনিটর অনুযায়ী আপনি এই জায়গায় এটা সেট করে নেবেন, মানে আপনার মনিটরের সাথে যেটা চলে মিলে সেই ধরনের একটি রাখতে পারেন। যদি মনিটরটা পোর্ট্রেট হয় পোর্ট্রেট, অ্যান্ড ল্যান্ডস্কেপ হলে ল্যান্ডস্কেপ অনুযায়ী রাখবেন। এবং নাম্বার তৃতীয়তে আমরা দেখতে পারবো পোর্ট্রেট অর ল্যান্ডস্কেপ। এই ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেটটা বিষয়টা হলো আপনার মনিটরটা যদি চওড়া বেশি হয় তাহলে ল্যান্ডস্কেপ থাকবে, আর যদি হাইট বেশি হয় তাহলে পোর্ট্রেট রাখবেন। পোর্ট্রেট রেখে আপনি কাজ করবেন। এই জায়গায় এই সেটিংগুলো আপনি করে রাখবেন খুব অল্প সময়ের মধ্যেই। এখন আমরা দেখব যে আমাদের কম্পিউটারের সাউন্ড, আমরা যদি ডান দিক বাঁ দিকে আবারও আমরা সাউন্ড নামে একটি অপশন দেখতে পারবো দ্বিতীয় নাম্বারে এসে উপস্থিত। এখন আমরা এই সাউন্ড অপশনটির উপর একটি ক্লিক করব। সাউন্ড অপশনটির উপর ক্লিক করার পর আমাদের ডান দিকে আবারও ইন্টারফেস একটি ওপেন হবে, আর এই ইন্টারফেসের মধ্যে আমরা আমাদের সাউন্ডটা সিলেক্ট করে নিতে পারবো। এই জায়গা থেকে আপনি সাউন্ডটাকে কম বেশি করে নিতে পারেন এবং আপনার সাউন্ডটা যতটুকু প্রয়োজন আপনি এই জায়গা থেকে করে নিতে পারেন। এবং আপনার কম্পিউটারের সাথে যদি কোনো ইনপুট ডিভাইস সংযুক্ত করা থাকে, অর্থাৎ আলাদা সাউন্ড বক্স, তাহলে আপনি সেই ডিভাইসটাও এই নিচ দিকে অপশনটি থেকে কানেক্ট করে নিতে পারেন।
এরপরে সবার নিচ দিকে আপনি মাইক্রোফোন নামে একটি অপশন দেখতে পারবেন। যদি আপনার পিসির মধ্যে কোনো মাইক্রোফোন সংযুক্ত থাকে তাহলে আপনি সেই মাইক্রোফোনটিও কিন্তু এই জায়গা থেকে সংযুক্ত করে নিতে পারেন এবং এটার সাউন্ডও কিন্তু আপনি ঠিক করে নিতে পারেন। এই অল্প সময়ের মধ্যেই খুব কয়েকটি সেটিং নিয়ে আলোচনা করলাম, সামনে আরও বিস্তারিত সেটিং নিয়ে আলোচনা করব। তাই আজ এই পর্যন্তই। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনে রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।